জায়গাটা দেখো শুধু একটু।
দারুণ।
ব্যাপক মাছ বেঁধেছে, ব্যাপক মাছ বেঁধেছে।
এই ওটা লাফাচ্ছে নাকি? কি টিংরা মাছ!
এই দেখিস মাম, আমি না পেরে উঠে দাঁড়াই।
এ টেংরা মাছ,
সত্যি গল্পের মতন, বন্ধুরা না দেখলে মিস করবে।
বাবু, এ কি মাছ?
এ বিশাল সাইজ।
এ বিশাল মাছ বেঁধেছে। আমি
ও আমার কিন্তু খুব এই এক জায়গায় দেখো দুটো।
ওরে বাবা, দারুন দারুন, কাঁটার মতন এঁটে আছে। ও কি সুন্দর দেখাচ্ছে, বড় লোটে মাছ।
কি মাছ ওটা? এ টয়লেট আছে
টয়লেট বেঁধেছি।
খুব আনন্দ লাগছে, বলে বোঝাতে পারবো না। এই জ্যান্ত মাছ ধরা যে কত ভালো লাগে। নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। ডুবো জাল ফেলাটা কিন্তু বন্ধুদেরকে দেখাতে পারিনি, তো ডুবো জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। আর আমার কাছে যে পাখিটা দেখছেন, এটা কিন্তু কিছুদিন আগে ঝড়ে নদীতে পেয়েছি। যখন এনেছিলাম এর গায়ে কিন্তু কিছুই ছিল না, এখন একটু লোম উঠছে। আর বড় হলে যদি পাখিটা উড়ে যায় তাহলে উড়ে যাবে, না হলে রাখবো। আর সুন্দরবনের শেষ প্রান্তে কিন্তু আমরা পটল গাছ লাগিয়েছি। যখন পটল গাছগুলো এনেছিলাম তখন কিন্তু দুটো পাতা ছিল, আর এখন কিন্তু অনেকটাই লতিয়ে গেছে। দেখা যাক পটল হয় কি না। আর দেখতে দেখতে কিন্তু সুন্দরী গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। খাল পাড়ে কিন্তু কিছুদিন পরে রুইয়ে দেব। আর দেখতে দেখতে কিন্তু আমাদের কাঁঠালও বড় হয়ে গেছে, সেটা বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
বর্ষার সময় কিন্তু প্রচুর বেগুন আমাদের বাড়িতে হচ্ছে, কটা গাছ
ব্যাপক বেগুন হয়েছে, এখন তো
এখন কিন্তু বেগুনের অনেক টাকা দাম বাজারে,
বেগুন ভর্তি গাছে,
আর সেই বেগুনটা কিন্তু আমাদের কিনে খেতে হচ্ছে না, গাছে হচ্ছে।
গাছে পুরো বেগুন ভরে,
ভালোই বেগুন হয়েছে।
পুরো গাছে বেগুন ভরে। এই ডালটা উঁচু করো, দেখো প্রচুর বেগুন আছে।
এ গাছেও ডালে দেখো শুধু বেগুন,
বাবা, বেগুন আর বেগুন।
বেগুন আর বেগুন।
আনারস কিন্তু আর কিছুদিনের মধ্যে কিন্তু পেকে যাবে, কারণ অনেকটাই বড় হয়ে গেছে। কাঁঠালগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আর এটা অনেকটাই লাস্টে ধরেছে। এটা কিন্তু এঁচড় খেতে হবে, কারণ একদম ছোট, এটাও ছোট। এখানে একটা আনারস আছে, এটা পুরো তো কলসির মতো লাগছে, আবার গোল কাঁঠাল পুরো।
কাকে না
এই কাঁঠালটা খুব সুন্দর লাগছে, একদম গোল, আর কও কিন্তু ভালো হয়েছে এর ভেতরে। কাঁঠাল পাকার মতো সেন্ট বেরোচ্ছে বাবা।
ওই ওই উপরেরটা পেকে গেছে, ওটা
হ্যাঁ তো
ওটা পেকে গেছে। ওই মোটা ধরে টেনে ছিঁড়তে ওই পাক দিলে হবে না। হ্যাঁ পাক দিলে হবে।
বাবা কি ভারে,
পাখিটা চাপা পড়বে কিন্তু।
প্রচুর ভারী কাঁঠাল বাবা, গন্ধও বেরোচ্ছে খুব সুন্দর বাবা।
চলো,
জামরুল কিন্তু এক ঝোল খাওয়া হয়ে গেছে, আবার কিন্তু প্রচুর জামরুল এসছে গাছে। আর গাছতলায় পাখিতে সব নষ্ট করে দিচ্ছে, ঘরে পিছনে তো আসা হয় না তেমন। আমি কাঁঠাল নিয়ে তো পাচ্ছি না এতবার। আমাদের জেঠুদের বাড়িতে কিন্তু এক কাঁদি কলা হয়েছে, সেটা বাবাকে দেখাতে বলবো। প্রচুর বড় সাইজের কাঁদিটা পড়েছে।
দুরন্ত সাইজের কাঁদি কিন্তু।
এক ঝুড়ি বেগুন তুলেছি। তো এবার যাব নদীতে, জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তো পুরো পর্বটি দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে।
সেই ডুবো জালটা তুলতে কিন্তু আমরা চলে যাচ্ছি, কিছু সময় দেরি হয়ে গেল আমাদের, মানে ভীষণ বর্ষা হয়ে গেছে।
এখানে কেমন মেরে দেখো জল সরছে তো ভালো, দেখো পুরো ব্যাপক জল যাচ্ছে তো। এই মাছ ওই সামনে লাফ দিয়েছে ওইদিকে।
পড়বে, ঘাসে বেঁধে যাবে না? পড়েছে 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 পড়েছে।
কি মাছ পড়েছে? কি মাছ বাবা?
কি মাছ নড়ছিল, চলে গেছে নাকি?
নড়ছিল তো মাছ,
কি না কি বৈদ্য
সব চলে গেছে।
বলে মাছ
বলে বউনি করি।
বমনি করো কিছু।
চলো চলো চলো, আবার
ঘাসের উপর তো উঠিনি। মারো বাবা মারো, ভালোভাবে মারবে। দেখা যাক, প্রচুর বর্ষা হয়ে গেছে কিন্তু, এখনো কিন্তু বর্ষা হচ্ছে।
দেখো বেরিয়ে গেছে অনেক,
উঠিনি হয়তো, একটা নড়লো দেখলাম তো, ওই একটাই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ধরো দেখি,
একটা পাওয়া গেছে,
দিলে
দেখো বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে।
এই
ওই কাঠই ওর ভিতরে দেখো, কাঠ, কাঠটা ভেঙে দাও,
কি জোরে বর্ষা হচ্ছে,
এবার কি ছাড়ো না,
আর একটা মেরে দেখো। আবার বাবা কেমন মেরেছে দেখা যাক। সব উঠছে তো ভালো মাছ,
বর্ষা উঠছে, ওই মধ্যখানটায় উঠছে।
মেঘ ডাকছে যখন, বেরিয়ে গেছে। প্রথমবার করেছিল ভালো,
জল ছিঁচতে হবে, তাই না? আমি বাইয়ে দেবো, তুমি জল ছিঁচ।
মাছ পড়লো না তো, করিনি এখানে। এটা গুলে মাছের বাচ্চা,
ছোট ওগুলো থাক, বড় হোক।
বাচ্চা
কি অবস্থা না,
কিছুই করিনি। তো দেখা হচ্ছে ডুবো জাল তুলতে গিয়ে।
চলো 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 চলো, নৌকাকে জল ছিঁচ। জালটা তোলার জন্য কিন্তু আমাদের খুব দ্রুত বাইয়ে যেতে হচ্ছে, কারণ একটু লেট হয়ে গেছে, খুব ঝড় বর্ষা চলে এসেছিল সেজন্য। তা দেখতে দেখতে আমরা কিন্তু গাঁড়াল নদীর মুখের দিকে যাচ্ছি।
বৃষ্টি হচ্ছে কিন্তু, আর ও জল পড়ছে দেখো শুধু,
বর্ষার জল নামছে এখনো,
বর্ষার জল নামছে সব।
এখনো বর্ষা হচ্ছে। আর মাম কিন্তু ডাঁড়টা মারছে, আর মামের বাবা উঠে যাচ্ছে তাড়াতাড়ি যাওয়ার জন্যে। ওয়েদার খুবই খারাপ, হঠাৎ করে ঝড় বর্ষা চলে এসেছিলো, তার জন্য বেরোতে পারিনি বাড়ি থেকে। তাও কিন্তু বেরিয়েছি অনেক পরে, কিন্তু বর্ষা হচ্ছে এখনো। ওই এই জায়গাতে জল নামছে দেখ মাম, কি জোরে মাছ লাফ দিয়ে উঠলো, চিংড়ি মাছ। চারিদিকে মেঘ আকাশে।
বোট চাপিয়ে আছে তুলে ঝড়ের জন্য
দূরে কিন্তু একটা বোট চাপিয়ে আছে, ঝড়ে যেতে পারিনি,
অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে তো।
ওই জন্য ওখানে কুলে চাপিয়ে রেখেছে বোটটা। আমাদের কিন্তু জালের কাছে চলে এসেছি, গ্রাফিটা তুলছে মামের বাবা। তো অনেক জল এখানে, গ্রাফি তোলা কিন্তু খুব কষ্ট।
কোলে রাখবা মাম কিন্তু আছে নৌকার মাঝে।
আর মাম কিন্তু মাথায় আছে, উড়ে পাচ্ছে। বর্ষাও হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে একটু।
টাকা টানতে হবে না মামা, টাকা না
বাবা জোড়া গ্রাফি,
মামা একটু কোলে টানো হালকা।
দেখি কি মাছ পাওয়া যায়।
জাল ধরো, জাল ধরো দেখি,
বর্ষাও শুরু হয়ে গেছে,
বুটি তুলে রাখ। হ্যাঁ আমার এটা এটা ফেলে দাও, ওই বট ভেঙে যাবে। জয় মা গঙ্গা।
কোনো কিছুই তো নেই।
এই লোটে মাছ,
জাল পরিষ্কার যে। হ্যাঁ
লোটে মাছ, এই এই জোড়া দেখো এক জায়গায় কতটা কাঁকড়া।
লোটে মাছ, এই কামড়া দেখো, এই ফ্যাসা মাছ,
এই ফ্যাসা মাছ,
কি কামনা হইতেছে?
কি জানি লোটে মাছ। তা ছাড়িয়ে নিলে ভালো হতো নাকি?
এই বড় লোটে
এই লোটে মাছ, বড় লোটে।
এই মামের দিকে কিন্তু বড় লোটে মাছ বেঁধেছে।
এই মাছ আছে, মাছ আছে, কি মাছ?
এই মাছ আছে, টিংরা মাছ, এই একখানায় রাখবা।
টেংরা মাছ। এই ফ্যাসা মাছ,
বাহ,
নৌকাটা ঘুরে যাচ্ছে মামি, এই কানার দিকে একটু মঙা দিয়ে দিতে হবে। হ্যাঁ এই কানা কোলে টানো, এইখানে এইখানে পারে না ও, তাও চেষ্টা করে।
ভীষণ অসুবিধা হচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, ছাতা হাওয়া বাইতে ছাতাটা বন্ধ করে হবে,
এই ফোনে জল পড়ছে বলে।
এই ফ্যাসা মাছ,
ফ্যাসা মাছ আছে, লোটে মাছ, লোটে মাছ ছাড়িয়ে যাবে তোমার ফানায়। লোটে মাছ, এই মামের কানায় লোটে মাছ।
এই দেখো লোটে মাছ, এই আমার পিছনে লোটে লোটে মাছ,
এই মাছ বেঁধেছে, মোটামুটি মাছ বেঁধেছে
নৌকাটা ঘুরে যাচ্ছে তার।
দেখো ফ্যাসা মাছ। এই এখানে দেখো তিন চারখানা।
এক জায়গায়। নৌকাটা কোন দিকে টানতে হবে একটু টান না মাম।
ঠিক আছে ঠিক আছে, এবার ঠিক আছে।
লোটে মাছগুলো তো ছোট ছোট
না বড় ছোট সব রকম।
আছে।
এই দেখো আমার সাইডে কি বড় লোটে মাছ।
আরে সবরা
এই দেখো পর পর মাছ শুধু।
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। আসলে বর্ষার জন্য একটু দেরি করে এসেছি আমরা।
এই হারিয়ে গেল মাছ, হারিয়ে গেল মনে হলো।
ছাড়িয়ে গেছে,
এই তো উঠে এসেছে।
উঠে এসছে। আসলে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে।
এই দেখো তোমার ওখানে, ও বাবা, কি কাণ্ড দেখো।
এ খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মাছ আর
আমরা তো ভাবিনি যে বন্ধুদের
এই জালের ওপরটা একটু বন্ধুদেরকে দেখাও, সাদা হয়ে গেছে কিন্তু।
সাদা একদম।
কি বড় সাইজের
ও বাবা, এই জায়গাটা দেখো শুধু।
ই কত লোটে, এ ছাড়ি গেল, ছাড়ি গেল, এসে বড় মাছ। এ না, আসে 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 আসে।
না আচ্ছা
এই ওটা কি?
ও
তার মাছ, তার মাছ, এ বিশাল বড় তার
বিশাল বড় তার মাছ বেঁধেছে কিন্তু।
দেখো বাবা তুমি শুধু একটু এই বড়টা লাফাচ্ছে।
এ দাঁড় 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 দাঁড়, গো কি সুন্দর মাছ বেঁধেছে।
ভোলা, এ ভোলা বসি দনে ভাই।
এ এ ভালো ভালো, খুব ভালো।
এ মাছটা তুমি একটু জালের উপর দেখো, কি মাছ এ?
এ আজকে মাছ দেখো বাবা শুধু।
এ রাখো, আমি ফোনটা এই ছাতাটা বন্ধ করে নি।
আজকে
হাতা বন্ধ করো, বন্ধুদের এখন নিখুঁত করে দেখাও। আজকে কিন্তু মাম ক্যামেরায় নেই, মামের মা দেখাবে।
বাবা এই জায়গাটা দেখো শুধু একটু।
দারুণ,
ব্যাপক মাছ বেঁধেছে, ব্যাপক মাছ বেঁধেছে।
এই কোথায় লাফাচ্ছে নাকি? এ টিংরা মাছ,
এ টিংরা মাছ,
এই দেখিস মাম, আমি না পেরে উঠে দাঁড়াই। সত্যি গল্পের মতন, বন্ধুরা না দেখলে মিস করবে।
বাবু এ কি মাছ?
এ বিশাল সাইজ।
এ বিশাল মাছ বেঁধেছে। আমি
ও আমার কিন্তু খুব এই এক জায়গায় দেখো দুটো।
ওরে বাবা, দারুন দারুন, কাঁথার মতন এঁটে আছে। ও কি সুন্দর দেখাচ্ছে, বড় লোটে মাছ।
কি মাছ ওটা? এ টয়লেট আছে।
টয়লেট বেঁধেছে।
খুব আনন্দ লাগছে, বলে বোঝাতে পারবো না এই জ্যান্ত মাছ ধরা যে কত ভালো লাগে।
ব্যাপক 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 মাছ বেঁধেছে। ও সত্যি
বহুদিন পরে কিন্তু আমরা এই ডুবো জালের
এই দেখো
কাঁথার মতন।
প্রোগ্রামটা করেছিলাম, তা খুব ভালো মাছ পেয়ে গেছিলাম।
এই কত বড় লোটে মাছ তোমার ধারে দেখো। ও
ছাড়ান গেল না,
আমার তো হাত যন্ত্রণা করছে টানতে।
আস্তে আস্তে টানা। এই আবার একটা টয়লেট, দুটো বেঁধে টস,
এ আবার একটা টয়লেট বেঁধেছে, মনে হচ্ছে জালের ওপরে সাদা।
ও বা তুমি শুধু দেখো,
এ কত বড় মাছ, কত বড় টয়লাইটটা, ও বাবা গো, কত বড়,
দেখার মতো
সত্যি আজকে
সত্যি সত্যি বিশাল বড়।
টিংরা।
এই টিংরা মাছ কিন্তু পরে দেখাচ্ছি বন্ধুদের। মাম তোর দিকে কত বড় লোটে মাছ।
ও বা দেখো দেখো মাছ,
এই ভোলা একটা ছাড়িয়ে গেল, একটা ভোলা মাছ ছাড়িয়ে গেছে বড়।
হ্যাঁ এ এ তোলো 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 তোলো, এ জাল এখানে ছিঁড়ে চলে গেছি।
কি বড়
জাল এখান থেকে
হায় হায় মাম, তোল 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 তোল, ব্যাপক মাছ বেঁধেছি।
এমন দাম, আমি বেশিটা টানি, তোর কষ্ট হবে, তুই কমটা টান। ব্যারেলে ওই সাইড দিয়ে ভাসি দে।
জাল মানে মনে হচ্ছে সাদা হয়ে আছে মাছে। আজকে সত্যি বন্ধুদেরকে মাছ দেখাতে পেরে খুব ভালো লাগছে।
এই চিংড়ি মাছ উঠলো একটা বড়,
এরকম উঠে দাও, এরকম উঠে দাও।
ঠিক আছে এ মাম তোর এই ধর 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 ধর, মামের দিকে একটা মাছ চলে যাচ্ছে।
বড় পেশা মাছ চলে গেল। হাই চলে গেছে জলের নিচে।
হাই হাই, এ তোল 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 মাম, তোল তোল তোল, যাক গিয়ে যাক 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 যা গেছে। ও
না এ মাথা
ও
বাবা গো,
হবে না।
বাবা
জালের ওপরটা একটু বন্ধ দিয়ে দেখ।
আজকে রে যদি
দেখি মাছ, আরো তো ছাড়িয়ে গেছে অনেক মাছ।
যাকে যাক গিয়ে যা গেছে যাক মাম, সত্যি ব্যাপক মাছ বেঁধেছে,
অনেকদিন পরে কিন্তু আজকে জাল মানে ডুবো জাল ফেলে পুরো কি আর
রাধে রাধে, জীবন সার্থক।
গল্পের মতো।
বলবো, এমন মাছ কিন্তু আমরা কোনোদিনই ডুবো জালে পাইনি। সত্যি আজকে অনেক মাছ পেয়েছি, আজকে খুব ভালো লাগছে। এত মাছ পাবো আমরা কখনো কিন্তু ভাবতে পারি।
আর সব থেকে সব থেকে বড়
এই মাছ চলে যাবে তো, দেখো লাফ দিচ্ছে,
এ দেখি এমাম,
এ কাঁটা আছে, এর মাঝে কাঁটা নেই, ওইটা চাওড়া হয়ে দিচ্ছে।
দেখো।
এ দুটো চাপড়া বেঁধেছে, চাপড়া চিংড়ি নাও।
থাক থাক।
তো মাছ ছাড়ানোটা বন্ধুদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। জাল ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
ব্যাপক মাছ, ব্যাপক মাছ বেঁধেছে। আজকে যে বর্ষা হয়েছে বলে কি এত মাছ বাঁধলো নাকি বুঝতে পারছি না।
হতেও পারে।
তো দেখা হচ্ছে জাল ছাড়ানোর সময়, মাছ ছাড়িয়ে ছাড়াবো, বন্ধুদেরকে দেখাবো।
এই জায়গাটা এত মাছ বেঁধেছে, না দেখিয়ে তার বন্ধুদের না দেখিয়ে আর থাকতে পারলাম না বন্ধুদের।
প্রচুর মাছ আজকে, মাছও পেয়েছি ভালো, মাও কিন্তু ছাড়াচ্ছে।
কতক্ষণ লাগবে ছাড়াতে তা জানি না, তবে মাছ পেয়েছি।
এদিকে হয়ে গেছে তো প্রায় এক গামলার মতো, আর বাবা ওইদিকে ছাড়িয়ে রেখেছে
হ্যাঁ,
আমি খোপে এক খোপ।
ওপাশে।
আজকে খুব খুশি যে এত মাছ পেয়েছি। অনেক সময় তো মাছ পাই না, তখন খুব কষ্ট হয়, অনেক সময় দেখাতে পারি না বন্ধুদেরকে মাছ। আজকে ভালোই মাছ পেয়েছি,
আমরা কিন্তু ভাবতে পারিনি যে এত মাছ আমরা বন্ধুদেরকে দেখাতে পারবো।
ব্যাপক মাছ, ব্যাপক মাছ, মানে তলায় শুধু মাছ আর মাছ,
লোটে মাছ দেখো এই জায়গাটা শুধু,
ব্যাপক লোটে মাছ, লোটে মাছ সব রকম মাছ বের,
সত্যি ফেসা মাছ কিন্তু, এই ডেলা মাছ বলে, কাঁটা তো প্রচুর।
এটা এগুলো ডেলা, ডেলা বলে এগুলো। হ্যাঁ, কাঁটা আছে ভালো।
খুব কাঁটা না মাছ,
এই মাছের খুব স্বাদ, মানে খুব টেস্ট এই মাছ এগুলো। একটু যদি ঝাল করা যায় সর্ষে বাটনা দিয়ে।
এখনো জ্যান্ত লোটে মাছ। হ্যাঁ নড়ছে, এখনো জ্যান্ত।
আমার মামি কিন্তু সেই কলকাতা থেকে এসেছিল জ্যান্ত লোটে মাছ দেখার জন্য। সেই সময় কিন্তু এত মাছ আমরা পাইনি, কম পেয়েছিলাম।
নিউ টাউনে, নিউ টাউনের তো এসেছিল,
নিউ টাউনের থেকে এসেছিল কিন্তু।
বলছে আমি কোনোদিন দেখিনি জ্যান্ত লোটে মাছ, তা দেখে খুব আনন্দ পেয়েছি।
আজ কিন্তু আমরা ভিডিও শুরুতে বিভিন্ন গাছ, গাছের ফল এগুলো কিন্তু বন্ধুদেরকে দেখাইছি। সেই নদিয়ার থেকে সেই পোষেন্দা, পোষেন্দা কিন্তু আমাদের সেই পটলের চারা সংগ্রহ করে এনে দিয়েছিল নদিয়ার থেকে।
ওইখানে দেখো কতগুলো কুকুর সব জলে নেমেছে, কিছু আর কিছু ডাঙায়।
জলে নেমেছে সব।
সব মারপিট করছে, অনেকগুলো তো নদীতে নেমেছে।
তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, মাছগুলো সব ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো।
আমরা কিন্তু নৌকা ছেড়ে দিয়েছে, ভাসতে ভাসতে ঘাটে চলে এসেছি। আর এখনো কিন্তু মাছ ছাড়াচ্ছে, সেই বড়
এটা কি মাছ বাবা?
ওটা ওটা তার মাছ, অনেকে তার মাছ বলে আর আমরা বলি সীতাহারা।
তার মাছ।
সীতাহারা,
হ্যাঁ,
আর ব্যাপক, একটু উঁচু করে দেখাও,
খুব সুন্দর মাছ,
লেজ ধরো,
বিশাল বড় মাছ,
ধুয়ে নিয়ে এসছি।
হ্যাঁ ওটাও দেখো ডেলা কত বড়,
ডেলা। অনেকে ডেলা বলে, কেউ ফ্যাসা বলে।
প্রচুর বড়।
আর এতটা মাছ কিন্তু ছাড়ানো হয়ে গেছে।
আর এপাশেও আছে, আজকে গামলা ভর্তি হয়ে বেশি হবে।
গামলা ভর্তি হয়ে যাবে।
আজকে অনেক মাছ দেখাবো বন্ধুদের। এখনো কিন্তু অনেক মাছ ছাড়াতে বাকি আছে, ছাড়িয়ে পারিনি। সেই নদীর মধ্যেখান থেকে ছাড়াতে ছাড়াতে এসছি, তাও এখনো ছাড়ানো হয়নি। তা সব ছাড়াবার পরে বন্ধুদেরকে দেখাবো,
এই অজানা সুন্দরবন থেকে
আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
আজ কিন্তু ডুবো জাল ফেলে অনেকটাই আমরা মাছ পেয়ে গেছি। বাবাকে ভালোভাবে দেখাতে বলবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
পুরো পুরো এক গামলি মাছ কিন্তু।
অনেকদিন পরে এক গামলা মাছ হয়েছে, খুব ভালো লাগছে।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে দেখা হচ্ছে আগামী দিনে আরও সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।